নমস্কার, আমি Sima, Sima kitchen with village চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি এই কচু আর এই চুনো মাছ দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো। কচুগুলো কেটে নেব আর চুনো মাছগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। কচুগুলো এবার আমি কেটে নেব। কচুর গা থেকে খোলাগুলো বাদ দিয়ে দেব। কচুগুলো এইভাবে দু টুকরো করে নেব, এরকম দু টুকরো করে নেব। এই যে এরকমভাবেই সব কচুগুলো কেটে নেব। এই যে কচুগুলো সব কেটে নিয়েছি। এরপরে আমি এই চুনো মাছগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছগুলো বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এই যে কচুটাও ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি মাছেতে নুন আর হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। করে নুন আর হলুদটা মাখিয়ে নেব। এরপরে আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এরপরে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবারে আমি মাছগুলো তুলে নেব। মাছগুলো সব ভালো করে ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ের ওই তেলেতেই আমি আরও একটু তেল দিয়ে দেব। কেটে রাখা কচুগুলো ভালো করে ভেজে নেব। কচুটা একটু ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেব। কচুটা মাঝে আমি দু একবার নাড়াচাড়া করে নিয়েছি, আর এই যে ভালোভাবে ভেজেও নিয়েছি কচুটা। এবারে কচুটা আমি তুলে নেব।
এরপরে কড়াইতে আমি আরও একটু তেল দিয়ে দেব। এরপরে আমি পাঁচ ফোড়ন নিয়েছি, পাঁচ ফোড়নটা ফোড়ন দিয়ে দেব। পেঁয়াজটা কেটে রেখেছি, পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এরপরে আমি কয়েকটি রসুনকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, এটাকে দিয়ে দেবো। একটা টমেটোকে টুকরো করে নিয়েছি, এটাও দিয়ে দেবো। কয়েকটি কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো আমি টুকরো করে নিয়েছি, এটাও দিয়ে দেবো। সব কিছু ভালোভাবে ভেজে নেব। সব কিছু একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এরপরে আমি এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। হলুদের গুঁড়ো নিয়েছি, হলুদের গুঁড়োটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। সব মশলাগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। এরপরে ভেজে রাখা কচুগুলো দিয়ে দেব। কচুগুলো দিয়ে আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। সব মশলাটা আর কচুটায় ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে আমি জল দিয়ে দেব। এরপরে আমি ঢাকা দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এবার খুলে দেখে নেব কচুগুলো সিদ্ধ হয়ে গেছে কি দেখে নেব। কচুগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একটুখানি ঢাকা দিয়ে দেব। এরপরে ঢাকাটা খুলে নেব। এবার আমি এটাকে নাবিয়ে নেব। নাবিয়ে নিয়েছি, এই যে নাবিয়ে নিয়েছি দেখুন।
কচু দিয়ে এই চুনো মাছের রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়। আর এই রেসিপিটা থাকলে সত্যি বলতে ভাতেতে আর কিছু লাগবেই না, এই দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আর কত দারুণ দেখতে হয়েছে দেখুন, আর খেতে তো একদম অসাধারণ। কচু আর চুনো মাছের রেসিপিটা আমি তৈরি করে নিলাম, আর খুব সহজেই কিন্তু এটা তৈরি করে নিলাম। তো আপনারা চাইলে কিন্তু এরকম বাড়িতে একদিন অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। আর এটা কিন্তু তৈরি করে খেয়ে না দেখলে বুঝতেই পারবেন না যে এটা কীরকম খেতে হয়। তাই অবশ্যই কিন্তু একদিন এটাকে তৈরি করে খেয়ে দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।